আপনারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা এখনই সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে থাকুন। বাংলাদেশের দুগ্ধ শিল্পকে সমৃদ্ধ করতে উন্নত জাতের ষাঁড়ের সিমেন ব্যবহার অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ক্ষেত্রে 7025 একটি আদর্শ পছন্দ, যা উন্নত 50% হলস্টেইন ফ্রিজিয়ান জাতের সংকর। এই জাতের ষাঁড়ের বিশেষ বৈশিষ্ট্য এবং উচ্চ উৎপাদন ক্ষমতার কারণে এটি খামারিদের জন্য লাভজনক বিকল্প। 7025 এর বিশেষ বৈশিষ্ট্য উচ্চ ওজন ও শক্তিশালী শারীরিক গঠন। দুধ উৎপাদনে দক্ষ। এই ষাঁড়ের সিমেন ব্যবহারের ফলে বাচ্চাগুলো দ্রুত বৃদ্ধি পায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি থাকে। কেন 7025 সেরা পছন্দ? উন্নত জাতের প্রজনন, সংকর জাতের কারণে এটি বেশি দুধ উৎপাদনকারী গাভীর জন্ম দেয়। খাবারের কার্যকারিতা, এদের বাচ্চারা কম খাবার খেয়েও দ্রুত ওজন বাড়ায়। রোগ প্রতিরোধ ক্ষমতা, শক্তিশালী শারীরিক গঠনের কারণে কম রোগে আক্রান্ত হয়। অতএব 7025 এর সিমেন ব্যবহার করলে উচ্চ উৎপাদনশীল, সুস্থ ও লাভজনক গরু পাওয়া সম্ভব, যা খামারিদের জন্য দীর্ঘমেয়াদে দারুণ উপকারী।